সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমরা এই মুহূর্তে অবস্থান করছি ইসলামপুর থানার নাপিতার চর হাটে তো এখানে কিন্তু বেশ কয়েকটা আমরা দুধের গাবি দেখতে পাচ্ছি এটা কার এটা কার কার ভাই এটা আচ্ছা ঠিক আছে এটা হানিফ ব্যাপারে কিন্তু নাপিতার চর হাটের হানিফ ব্যাপারে গরু এটা চাইছেন কত এটা কত চাইছেন এক চল্লিশ চল্লিশ দুধ কেমন আছে পাঁচ লিটার দাঁত কেমন দাঁত দুই দাঁতের পাঁচ লিটার দুধের কিন্তু দুই লাখ দুই দাঁতের চাইছেন কত এক লক্ষ চল্লিশ এই সার বাচ্চা বকনা বাচ্চা কিন্তু দর্শক বেশ সুন্দর একটা গাভি এই যে এই পাশে আরেকটা গাভি আছে আমরা এটারও দরদাম আপনাদের জানিয়ে দেই এই যে ফার্ম দেখতে পাচ্ছি আমরা অরিজিনাল ফার্ম গরু বা এটার দাম কেমন চাচ্ছেন এটার হ্যাঁ এক লাখ ষাট সত্তর এটার দুধ কেমন আছে হ্যাঁ আটটা

আহ গরু দেখতে পাচ্ছি এই যে আরেকটা দুধেল গাভী উন্নত জাতের একটা দুধের গাভী কালো চকচক করে কালার ব্ল্যাক ডায়মন্ড একবারে দেখতে পাচ্ছেন এই যে হ্যাঁ সরাসরি কিন্তু মায়ের উলান থেকে কিন্তু দুধ খাচ্ছে নবজাতক স্যার এই যে বেশ সুন্দর একটা দুধেল গাবি দর্শক এই ব্যাপারীকে রাজকে চাইছে কত টার্গেট কত টার্গেট কত এটা বে

দিবে আরে ভাই আরে ভালো আলে যাই নেই বাসুরা এনে দেন বাসুরা এনে দেন তোছনা করছ তোরা নিয়ে দেন ওই তো নুরুবি না দিলে আমি নিমু হ্যাঁ তো নিয়ে দেন ওরে বাবা লং হইছে বাকি